বলুন বলুন বলুন।
ভাই, এরপরে সমাবেশ কোথাও ডেট ঠিক হয়েছে কি, কোথায় হবে?
সেটা অফিসিয়ালি ভাবে ঘোষণা।
আর ব্রিগেড এখনো ডেট ঠিক হয়নি তাহলে।
আমরা বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছি, কেন মানুষকে নিয়েই তো আমাদের লড়াই, তো রাজনীতির লড়াই নয় এটা। অতএব যে গাড়িতে দেবো না গেলে তোমার ঘর আটকে দেবো বা যেটা আছে ভেঙে দেবো, এই হুমকি দিয়ে তো আনার ব্যাপার নয়। আমাদের আনার ব্যাপারটা হচ্ছে মানুষের ভালোবাসা, চারিদিকে করে আমরা দেখে তারপরে আমরা আনাবো।
শুধু কি ওয়াকাপ নিয়ে লড়াই হবে না, এই রাজ্যে মুসলিম কোনো যুবক যদি অ্যারেস্ট হয় কোনোভাবে, তাকে কোনো বিচার করার আগে জঙ্গি বলে তকমা দেওয়া হচ্ছে, এটা নিয়ে আপনি কি বলবেন?
রাজ্য সরকারের ভালোবাসার অবদান, যার যার ধর্মীয় বিশ্বাস ভালোবাসা তার। তবে রাজকোষ থেকে যখন ধর্মকে প্রমোট করা হয় তখন সেটা দেশের সংবিধানের জন্য বা দেশের জন্য ক্ষতিকর। তাই আজকে রাজ্য সরকার যেটা করছে, তিনার ধর্ম ভালোবাসা থেকে তিনার ধর্মের কাজ করছে। তিনি যদি সবার যদি মুখ্যমন্ত্রী হন তাহলে অবশ্যই সেখানে আরও ধর্মের মানুষদের তীর্থস্থানের প্রয়োজন আছে, এই ধর্মের মানুষরা বলবে। আমি একজন ইসলাম ধর্ম অনুসারী হিসাবে দীঘায় অনেক মুসলমানরা হুমকি পায়, বেড়াবার জায়গা, সেই জায়গায় মুসলমানদের জন্য তীর্থস্থান করা উচিত। না, উনি তো অনেক কিছু বলেছেন। উনি তো বলেছেন ডবল ডবল চাকরি, উনি বলেছিল ফুরফুরা এড়ে হবে, উনি বলেছিল অকাপ কি বলে পুনরুদ্ধার করা হবে, উনি বলেছিল 10,000 মাদ্রাসা দেবে। বললে হবে না, যেমন না বলে এটা করেছে, এটা বলে না কিন্তু করেছে, ওরকম উনি করুক, তাহলে আমরা বিশ্বাস করবো যে হ্যাঁ ইনি সবার মুখ।
এত বড় একটা 250 কোটি টাকার মতো প্রজেক্ট পাশ হলো বিধানসভায় 40টা সংখ্যালঘু এমএলএ থাকা সত্ত্বেও, এ বিষয়ে কি মনে করছেন যে মুখ্যমন্ত্রী তাহলে কোনো এমএলএর কথা শোনে না, নাকি এটা কোনো বড় ষড়যন্ত্র?
দেখুন, এটা তো রাজনীতির নেতারা ভালো বলতে পারে, সমাজের শুনেছি সবই নাকি একটা পোস্ট সবই ল্যাম্প। শুনুন, আজকে ওই অকাপলে যখন বিধানসভায় আন্দোলন হয়, আলোচনা হয়, সেখানে শুনলাম যারা কলকাতায় যে বড় বড় বাজার গরম করছে তারাও নাকি ছিল, কেউ কিছু মুখ খোলে নাই, সেই একটাই বিধায়ক মুখ খুলেছে নওশাদ সিদ্দিকী। কেন নওশাদ সিদ্দিকী কারো দয়াতে কারো দাবাতে নেই, মানুষ তাকে পছন্দ করেছে, সে মানুষের কথা বলে, মানুষের। দেখুন, খবর তো শুনতে হয়, কেন দেশকে ভালোবাসে দেশের খবর। দেখুন, এটা অনেক, এটা মানে খুবই দুঃখজনক এবং আমাদের ভারতবর্ষের জন্য এটা মানে ভাষাই বলতে পারবো না যে কতটা লজ্জাজনক যে একটা দেশের প্রাইম কি বলে স্বরাষ্ট্রমন্ত্রী হয়ে দেশের মাথায় বসে যে দেশের তিনি মহানায়ক, যার জন্য আজকে পুরো দেশ চলছে সিস্টেম অনুযায়ী, না হয় সব খিচুড়ি হয়ে যেত, তিনার উপরে আঘাত হয়েছে। এই জায়গায় বলবো বিজেপি শুধু ইসলাম মুসলমানদের দুশ্মন নয়, এটা বুঝিয়ে দেওয়া উচিত। এনারা মূলত, আমি অনেক আগে বলেছিলাম, বিজেপি হলো দেশের জন্য ক্ষতিকারক, সংবিধানের জন্য ক্ষতিকারক। বাবা সাহেব আম্বেদকর যেভাবে সংবিধান লিখে দিয়ে গেছে, বিজেপি যে তাদের যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছাতে পারছে না বলেই আজকে ক্ষোভ করতে করতে সেই চাপা ক্ষোভ বাবা সাহেব আম্বেদকর।